কেউ যদি মৃত্যুর আগে তার জানাজার নামাজ পড়ানোর জন্য কোনো ব্যক্তিকে ওসিয়ত করে, মহল্লার ইমাম হোক বা অন্য কোনো আলেম হোক, এই ক্ষেত্রেও বেশি হকদার হবে এই মৃত ব্যক্তির ওলি অভিভাবক যারা আছেন তারাই, যেমন পিতা, ছেলে, স্বামী, ভাই ইত্যাদি। তাহলে ওসিয়তকৃত ব্যক্তির চেয়েও মৃত ব্যক্তির যারা অভিভাবক ওলি যারা রয়েছেন তারাই জানাজার নামাজ পড়ানোর বেশী হকদার। তিনারা যদি ইচ্ছে করেন যে যাকে ওসিয়ত করে এগুলো নামাজ পড়ানোর জন্য ওনাকে দিয়েও তারা জানাজার নামাজ পড়াতে পারেন, ইচ্ছে করলে অলিরা নিজেরাও জানাজার নামাজ পড়াতে পারেন। কেউ যদি ওসিয়ত করে এমন ব্যক্তিকে যে এখনো বালেগ হয় নাই, অপ্রাপ্ত বয়স্ক যদি থাকে, বালেগ যদি না হয়, তাহলে এই ব্যক্তির পিছনে জানাজার নামাজ পড়া যাবে না। নাবালেগের পিছনে জানাজার নামাজ, তারাবির নামাজ ইত্যাদি নামাজ পড়া যাবে না। যদি কেউ ওসিয়ত করে এবং এই ওসিয়তকৃত ব্যক্তি যদি দূরে কোথাও থাকে, তাহলে তার জন্য অপেক্ষা করা, বিলম্বিত করা এটা আবশ্যক নয়, বরং এখানে যারা আছে তাদের মধ্য থেকে জানাজা নামাজ পড়িয়ে নেবে অলির অনুমতিক্রমে। তবে ওসিয়ত যথাসম্ভব পূরণ করা ভালো, উত্তম।